ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালটা আসলেই ভিন্ন। একটা পর্যায়ে সারা বিশ্বব্যাপী তিনি পরিচিত হয়েছেন একজন সফল ব্যবসায়ী। তবে রাজনীতি করার যে শখটা ছিল, সেই 1/11 সরকারের পর সেটা মানে চিরতরে ওনার মিটা গেছিল। কিন্তু ভাগ্য কি জিনিস দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালটা আসলে অন্যরকম। মানে আমাদের লোকাল ভাষায় বলে যে পাঁচাঙ্গুল্লা কপাল বা সান কপাল, কপাল রে ভাই। যে সিস্টেমে তিনি মানে বাংলাদেশ নামক রাষ্ট্রটার সর্বোচ্চ পদে আসীন হয়েছেন, এরপর ওনার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে ব্যক্তি ইউনূস নিজেকে আলোকিত করছেন। উপদেষ্টা পরিষদ নিয়ে অনেক মন্তব্য আছে, তবে ওনার ব্যক্তি কাজেও দুইটা মন্তব্যের জায়গা সমালোচকরা খুঁজে পায়। এক হচ্ছে উনি সর্বোচ্চ পদ পাওয়ার পরে ওনার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো নাই হয়ে গেছে। ইভেন ওনার বিরুদ্ধে যে করের একটা ইস্যু ছিল 600 কোটি না কত কোটি টাকা, এটাও কিন্তু মাপ পাইছেন। গ্রামীণ ব্যাংকেও লম্বা সময়ের জন্য একটা সুবিধা দেওয়া হয়েছে, এটা নিয়ে সমালোচকরা সমালোচনা করেন। কিন্তু এর বাহিরে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি সেটাকে পরিবর্তনের জন্য বলেন, বিশ্বব্যাপী এই মুহূর্তে যে কনসার্ন পাচ্ছেন এগুলোর জন্য বলেন, বা আগামী বাংলাদেশে লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো মুক্ত বাংলাদেশ বলেন, এগুলোর জন্য জনগণের একটা অংশ, সব জনগণ আমরা বলতে পারি না, জনগণের একটা অংশ চাচ্ছে তিনি যেন ক্ষমতায় থাকেন। তো এখন গতকালকে আমি একটা নিউজ দিছিলাম যে মার্চ ফর ডক্টর ইউনূস, অনেকে এটা হালকা নিয়েছিলেন তাই না? এবার দেখেন নারায়ণগঞ্জে কি ঘটছে। নারায়ণগঞ্জ প্রেস ক্লাব চত্বরে সর্বস্তরের জনগণের অংশগ্রহণে এই কর্মসূচি পালন করে। পত্রিকাতে এই শব্দগুলো একটু কানেক্টেড রাখা দরকার। সর্বস্তরের জনগণ এখানে আসে নাই, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা চায় তারাই আসছে। আচ্ছা, রাজধানীর ধনিয়া কলেজের সাবেক শিক্ষার্থী আলিফ দেওয়ানের নেতৃত্বে এই মানববন্ধন তৈরি হয়। সেখানে অনেকেই বক্তব্য দিয়েছেন। তাদের বক্তব্য, ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের সময় কেউ কথা বলতে পারতো না, স্বাধীনভাবে চলতে পারতো না, এখন দেশের মানুষ স্বাধীনভাবে চলতে, কথা বলতে পারছে। আগামী 2-3 বছর এই পরিস্থিতি চলমান থাকলে ভালো একটি পরিস্থিতির মধ্যে আমরা দেশে নির্বাচন করতে পারবো। একদল চাঁদাবাজি অপকর্ম করছে, আবার তারা নির্বাচন নির্বাচন করছে। এই বক্তব্যটা সরাসরি বিএনপিকে টার্গেট করা তারা দিচ্ছে। সরকারের প্রতি তাদের দাবি, যারাই মানববন্ধনে আসছে, যে তাদের দাবি, এনসিপির দাবি, বৈষম্য বিরোধীর দাবি, এগুলো এক দাবি, এগুলো এনসিপির বিভিন্ন শাখা প্রশাখা, এটা তো বোঝাই যায় যে বিচার হইতে হবে, তারপর হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, দলমত নির্বিশেষে ডক্টর ইউনূসকে চাই, এই শব্দটা ভুল, দলমত নির্বিশেষে চায় না। বিএনপি চায় তারেক রহমান ক্ষমতায় আসুক, জামাত চায় জামাতের আমির ক্ষমতায় আসুক, অন্যান্য দলগুলো চায় তাদের নেতারা ক্ষমতাতে আসুক। মানে ডক্টর ইউনূসকে যারা ভালোবাসেন বা এনসিপির যারা আছেন নেতা, বিভিন্ন সেক্টরের আমজনতা রূপে হোক যেই রূপে হোক, মানুষ বোঝে যে ওই সেক্টরে কানেক্টেড তারা।
তো তাদের বক্তব্য যে আমরা দলমত নির্বিশেষে ওনাকে চাই এবং সংস্কার বাধ্যতামূলক এটা করতে হবে, দেশ গোছাইতে হবে, 2-3 বছর তিনি ক্ষমতায় থাকুন, সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে। আর বলছেন যে দেশ থেকে ওনার নেওয়ার কিছু নাই, একবারে নিছে না তাও না। ওই যে প্রথমে বলছি, বিএনপি কিন্তু এই জায়গাগুলোতে কাউন্টার করে যে নেওয়ার কিছু না থাকলে উনি নিজের করটা কেন মাফ করাইলেন, গ্রামীণ ব্যাংকের যে সুবিধাটা দিলেন 2029 পর্যন্ত, এটা কেন দিলেন, ওনারও নেওয়ার কিছু না কিছু আছে। দেখেন, আমরা সত্যিটা বলতে হবে। তো বলছে ও তার বিদেশে লবিং করার ক্ষমতা আছে, এটা সত্য। ওনার স্বজন হারানোর বেদনায় যেটা উনি বিক্রি করে খাবেন, এটা আওয়ামী লীগের প্রধান যিনি ছিলেন শেখ হাসিনার ইস্যুতে বলছেন। ওনার পরিবারের কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এটাও সত্য। তিনি নিজের যোগ্যতা এখানে এসেছেন, এটাও সত্য। কারণ কি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই জায়গায় আসবেন কেউই ভাবে নাই। ওনার ব্যক্তি কেরিয়ারটা এতটা গ্লোরিফাই যে উনি আসার পর এটা নিয়ে কেউ দ্বিমত করে নাই। ইউনূস সরকার প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন করতে পারলে একটা ভালো বাংলাদেশ গঠন করতে পারবো। সবাই একটা ভালো বাংলাদেশ চাই, যেখানে চান্দাবাজি, লুটপাট, দখলদারিত্ব, থানা পুলিশের চামচামি এগুলা বা প্রশাসনের চামচামি, এগুলার বাইরে কিন্তু আমরা একটা বাংলাদেশ আসলেই চাই। কিন্তু এটা এত সোজা না। এই যে এনসিপি যে টিমটা তৈরি হয়েছে, তারা কি থানা পুলিশ প্রশাসনকে প্রভাবিত করে না? তারাও করে, করে না কে? এই দেশে এগুলা এত সোজা না। বলার জন্য শুনতে সুন্দর লাগে, বাট বাস্তবতা সবসময় ভিন্ন। যাই হোক, কারা কারা মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এরকম চাচ্ছেন বা এরপর আমরা দেখলাম যে সারা বাংলাদেশ থেকে নারায়ণগঞ্জের মতন ইউনূস সমর্থকরা মার্চ ফর ডক্টর ইউনূস তারা পালন করতে যাচ্ছে। কি হয় জানি না, টেনশনে আছে বিএনপি। আপনাদেরকে কয়েকটা ছবি দেখাচ্ছি। এই ছবিগুলোর পেছনে আসলে স্টোরিটা কি? যেই নামগুলো আপনারা দেখছেন, আমার কাছে মনে হচ্ছে এটা কোনো ভেরিফাইড পেজ না। তবে গেল কয়েকদিন যাবৎ সারজিসির ঘোষণার পর বাংলাদেশের রাজনীতিতে একটা বাতাস লাগছে। বাতাসটার মধ্যে বেশ কিছু জিনিস আছে। তবে কেউ কেউ বলছেন যে এটা পরিকল্পিত, আবার কেউ কেউ বলছেন না ভাই, দেশের মানুষ চায়। এখন এই যে দেশের মানুষ চায় বা না চায়, আমার ফ্রেন্ড লিস্টে আমি অনেককে দেখছি এই লেখাটা লিখতে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে জনগণ বলার সময় আমাকে বাদ দিয়েন। কি? জনগণ ভোটাধিকার চায় বলার সময় আমাকে বাদ দিয়েন, কারণ আপাতত আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেই ক্ষমতায় চাই। আপনার একটা পেজের নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সমর্থক। সেই পেজ থেকে নানান ধরনের প্রচার চলছিল, বাট এবার আমার মনে হচ্ছে ইতিহাসের সেরা প্রচার হতে যাচ্ছে। নারায়ণগঞ্জ থেকে একটা ডাক উঠে এসেছে। দেশে প্রথমবারের মতন ডক্টর ইউনূসকে বহাল রাখার দাবিতে মার্চ ফর ইউনূস ইউনূসের ডাক দিয়েছে ছাত্র জনতা। তবে এটা আমরা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম অথবা অন্য কোনো জায়গায় কিন্তু আমিও দেখি নাই, যেখানে দাবি করা হয়েছে আগে সংস্কার, পরে নির্বাচন। তারপর তারা এখানে ব্যানার বানিয়েছে যে নারায়ণগঞ্জের সর্বস্তরের জনগণ। আর পেজটাকে আমি ভিজিট করলাম, প্রায় আপনার 17,000 সামথিং প্লাস সমর্থক আছে, এটাতে লাইক আছে, ফলো আছে। আর কয়েকটা পোস্ট যদি আমি আপনাদেরকে বলি, 13ই এপ্রিল 2025 বলা হচ্ছে, যতদিন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সুস্থ থাকবেন ততদিন যেন উনি ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেন, আল্লাহর কাছে সেই দোয়াই করি, আমিন। তারপর কমেন্টে লেখা আছে জাহাঙ্গীর আলমের বক্স থেকে। তারপর মানে পেজটাতে অনেকগুলো পোস্ট আছে, আমি আসলে কয়টা পোস্ট আপনাদেরকে শোনাবো। তো এই পেজগুলা বা আরো বিভিন্ন যে ফরম্যাটে অনেকগুলা স্টেটাস আসতেছে বা গ্রুপের মধ্যে একটা ভাইব তৈরি করার চেষ্টা চলছে, যেখানে আমরা দেখি যে আপনার, আমার কাছে সোজা কথা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখলে মানে নির্বাচনের বাহিরে অথবা সিস্টেমের বাহিরে কোন একটা পক্ষের হয়তো লাভ হতে পারে। তবে হ্যাঁ, তিনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, of course as a public figure, as a world class figure, এটা আমাদের জন্য অবশ্যই কল্যাণকর। কিন্তু the system, সিস্টেমটা তো আপনাকে আনতে হবে। আর সিস্টেমটা কি? নির্বাচন। জনগণ কি চায়? এই যে ধরেন আমাদের ছাত্র জনতারা বলে যে এটা ছাত্র জনতা চায়, ছাত্র জনতা তো সারা বাংলাদেশের ছাত্ররা কি তাদের সাথে আছে? সারা বাংলাদেশের জনগণ কি তাদের সাথে আছে? আমি বরাবরই বলি, এই দেশে ছাত্র জনতাদের ক্লাস আছে, ধর্মীয় গ্রুপেও ক্লাস আছে। কোনটা? যে যেই দলের সমর্থক, যে যেই দলের অনুসারী, ওই দলের ছাত্র এবং ওই দলের জনতা। 20 কোটি 18 কোটি জনতা চায়, এই শব্দগুলো যদি আপনি বলেন তাহলে এগুলা সাংঘর্ষিক। কেননা এই 20 কোটি জনতা ভাই মিনিমাম 10টা দলে 20টা দলে বিভক্ত আছে, না জানি আরো বেশি বিভক্ত আছে। সো কারা চায়? যারা এই দলের অনুসারী চায়। এখন এইটা আসলে কারা প্রমোট করছে? কেউ কেউ বলছেন এটা জামাত চালাচ্ছে, কেউ কেউ বলছেন এনসিপির তারা চালাচ্ছে, কেউ বলছেন বৈষম্য বিরোধী চালাচ্ছে। বাট যারাই চালাচ্ছে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিদিনের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন কর্মকাণ্ড এই পেজটাতে প্রমোট করেন। আর এই প্রথমবারের মতন মার্চ ফর ইউনূস, নারায়ণগঞ্জ থেকে প্রথমবারের মতন এই ডাক আসছে। তবে বাংলাদেশে যে কোনো একটা জিনিস এক জায়গায় ঘটলে মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে হয়। তো যে কোনো মুহূর্তে এরকম একটা পরিস্থিতি, সিচুয়েশন ক্রিয়েট হলেও হয়ে যেতে পারে। কি হতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি তিনি জানেন যে এগুলা হচ্ছে বা এগুলোর ব্যাপারে ওনার কোনো বিবৃতি আছে? সময় বলে দিবে। ভালো থাকুন।